যশোরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস.এম. আফজাল হোসেনের করা রাষ্ট্রদ্রোহ মামলায় বেকসুর খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার যশোরের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শেখ নাজমুল আলম এই রায় দেন। যশোরের পাবলিক প্রসিকিউটর ও জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবিরুল হক সাবু বলেন, রাষ্ট্রদ্রোহ মামলা করতে হলে ভুক্তভোগীকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বাধ্যতামূলক। কিন্তু সেই সময় শেখ মুজিবুর রহমান রাষ্ট্রের কোনো দায়িত্বে ছিলেন না, ফলে মামলাটি গ্রহণযোগ্য নয় বলে আদালতে প্রমাণিত হয়েছে।
পরে আমি দায়িত্ব গ্রহণ করার পরে মনে করেছি যে সমস্ত মামলাগুলি নিষ্পত্তি হয় নাই, সে মামলাগুলি জট হয়ে পড়েছে, সেগুলো নিষ্পত্তি করা দরকার। আমি মনে করি জনাব তারেক রহমানের মামলাটিও আজকে আমরা মনে করি যে এটাকে দেখা দরকার, এবং সেই কারণেই আমি মামলাটা নিম্ন আদালতে, আমলি আদালতে ডিসচার্জের জন্য আমি পাবলিক প্রসিকিউটর হিসেবে 494 এর বিধান অনুপাতে আমি এটা আবেদন করি এবং এই মামলাটি প্রত্যাহারের জন্য আবেদন করি। আমলি আদালত আমার এই আদেশকে অগ্রাহ্য করে নামঞ্জুর করে দেওয়া। আমি এই ক্ষুব্ধ হয়ে, বিক্ষুব্ধ হয়ে মামলাটি আমি উচ্চতর আদালতে আমি রিভিশন দায়ের করি। এই রিভিশন মামলার শুনানি অন্তে আমি বিভিন্ন তথ্যপত্র, আইনের বিভিন্ন ব্যাখ্যা আদালতে উপস্থাপন করি এবং আপনারা জানেন যে এই মামলায় আমার সঙ্গে অ্যাডভোকেট দেবাশিস দাস ছিলেন। আমরা যৌথভাবে এই মামলাটি পরিচালনা করি এবং আপনার এখানে 124-এর যে রাষ্ট্রদ্রোহী মামলার যে উপাদান থাকা দরকার, এই মামলা সেগুলি ছিল না। সেই কারণে আমরা এই মামলা থেকে আজকে ন্যায় বিচার পেয়েছি। আমরা আমাদের জনাব তারেক রহমানকে, আমার নেতা জনাব তারেক রহমানকে মামলা থেকে অব্যাহতি দিয়েছে, হ্যাঁ, খালাস দিয়েছে এবং তার বিরুদ্ধে যে সমস্ত জায়গায়, যে সমস্ত আদালত থানায় ওয়ারেন্ট ছিল সেগুলোকে প্রত্যাহারের জন্য নির্দেশ দিয়েছে।
যশোরে বাঁশ দিয়ে পিটিয়ে স্ত্রীকে হত্যা করেছে পাষণ্ড এক স্বামী। এই ঘটনা চৌগাছা উপজেলার নারায়ণপুর গ্রামে ঘটেছে। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। অভিযুক্ত স্বামী সিজার ওরফে রাকিব পালিয়ে গেছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, অত্যাচার, নির্যাতন, খুন, রাহাজানি, দখলদারি ও চাঁদাবাজির সংস্কৃতি আওয়ামী লীগ চালু করেছিল। শহীদ জিয়াউর রহমানের আদর্শের সৈনিকরা কোনোদিন এই জাতীয় অপকর্মের সঙ্গে জড়াবে না, জড়াতে পারবে না। যারা আওয়ামী লীগের মতো কোনো অপকর্মের সঙ্গে জড়াবে তারা বিএনপির কেউ নয়। কেউ জড়িয়ে পড়লে তাদেরকে ছাড় দেওয়া হবে না। যশোর সদর উপজেলার ফতেপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিগত ১৬ বছরে আওয়ামী লীগ শাসন আমলে দেশে ধর্ষণ ও নারী নির্যাতন চরম আকার ধারণ করে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এসব ঘটনার সঙ্গে জড়িত থাকার কারণে কেউ প্রতিবাদ করার সাহস পাননি। ভুক্তভোগীরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রতিকার চেয়েও কোনো প্রতিকার পাননি। সোমবার সকালে যশোর জেলা মহিলা দল আয়োজিত মানববন্ধনে বক্তারা এসব অভিযোগ করেন। বক্তারা দাবি করেন, নির্যাতিতদের বিচার না হওয়ার কারণে দেশে অপরাধের মাত্রা বাড়ছে এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে।
নারীদের বিরুদ্ধে সহিংসতা, ধর্ষণ, অনলাইনে হয়রানি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিচারহীনতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যশোর সরকারি এমএম কলেজ ও যশোর পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় আয়োজিত এই মানববন্ধনে যশোর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি, এমএম কলেজ ছাত্রদলের আহ্বায়ক শেখ হাসান ইমাম সহ স্থানীয় ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ধর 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 ধর্ষক ধর, ধর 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 ধর্ষক ধর, আমার সোনার বাংলায়।
সারা দেশে ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে যশোর প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সুমাইয়া শিকদার ইলা। বক্তারা বলেন, যুগ যুগ ধরে নারীরা নির্যাতন ও নিপীড়নের শিকার হয়ে আছেন, যার পেছনে রয়েছে সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদ এবং পুরুষতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। যশোরে জাতীয় সংসদ নির্বাচনের সময় কেন্দ্রে প্রবেশে বাধা, মারপিট ও বোমা বিস্ফোরণের অভিযোগে ঘটনার ৭ বছর পর আদালতে মামলা হয়েছে। সোমবার সদর উপজেলার ফতেপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আকরাম হোসেন বাদী হয়ে আওয়ামী লীগের ১২ জনের বিরুদ্ধে এ মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামা আরও ১০ থেকে ১২ জনকে আসামি করা হয়েছে। যশোরের উপশহর এলাকা থেকে মাদক ও অস্ত্রসহ এক যুবককে আটক করেছে ডিবি পুলিশ। আটক রহিম সর্দার কালু উপশহর ট্রাক স্ট্যান্ড বস্তির বাসিন্দা। রবিবার রাত ৩টার পর নিউ মার্কেট এলাকায় মাদক বিরোধী অভিযানে পুলিশ তাকে সন্দেহ করে তল্লাশি চালায়। এ সময় তার কাছ থেকে একটি বার্মিজ চাকু ও ২০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় দুটি পৃথক মামলা হয়েছে।